আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত বড়বিল ফুটবল টুর্নামেন্টের সর্বশেষ ফাইনাল খেলায় উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আয়োজক কমিটিবৃন্দ, আমার সামনে ম্যাচ পরিচালনা কমিটির সম্মানিত রেফারিবৃন্দ এবং দুই দলের খেলোয়াড়বৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার হৃদয়ের অন্তরের অন্তরস্থল থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আপনারা সকলে ভালো আছেন এবং আজকে প্রচুর দর্শকের এই সমাগম এবং আজকের ম্যাচের মধ্য দিয়ে কিন্তু এই টুর্নামেন্টের যে সমাপ্তি সেটা কিন্তু করতে যাচ্ছে এবং টুর্নামেন্টের পর্দা নামতে যাচ্ছে। দুই দলে কিন্তু তাদের সেরা নৈপুণ্য দিয়ে কিন্তু আজকে ফুটবলের যে মহাজাগরণ, আজকে যে মহাসমাপ্তি, সেই সমাপ্তির ফাইনাল মঞ্চে এসেছে। দুই দলও কিন্তু ভালো দল সাজিয়েছেন এবং দুই দলে তাদের নৈপুণ্য দিয়ে আজকে ফাইনালে এসেছে। খেলার মধ্যে হার জিত থাকবে, এটা হচ্ছে খেলার অংশ। আপনারা দুই দলই পার্শ্ববর্তী একই ইউনিয়নের, একটা 1 নম্বর ওয়ার্ড, একটা হচ্ছে 3 নম্বর ওয়ার্ড এবং ঠেঙ্গাকাটা বড়বিল, দুটা কিন্তু যে ভ্রাতৃত্বের বন্ধন একটা ইউনিয়নের মধ্যে, সেটা কিন্তু আপনারা। এবং আজকে ম্যাচ রেফারি যিনি রয়েছেন, উনি নাইক্ষ্যংছড়ি ক্রীড়ার জন্য যে মানুষটার অবদান সবচেয়ে বেশি, আমি গত সেমিফাইনাল ম্যাচে এখানে প্রধান অতিথি ছিলাম, আমি বলেছি, সবচেয়ে বেশি উনি হচ্ছে হোসেন ভাই। আমি ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা যতটুকু আল্লাহ তাআলা আমাদেরকে যতদিন বাঁচিয়ে রাখে, যতদিন আছি, আমরা ক্রীড়ার সাথে থাকবো, এই আশাটুকু ব্যক্ত করে দুই দলে ভালো খেলবেন। দর্শকরা অনেক দূর থেকে আজকে বৃষ্টির মধ্যে এসেছে, আপনারা ওনাদেরকে ভালো খেলা উপহার দেবেন, এই আশাটুকু ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।